ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার, আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 26শে আগস্ট 2024 সোমবারের রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র কৃষ্ণ সপ্তমী তিথি ও জন্মাষ্টমীও থাকবে। সকাল 7টা বেজে 22 মিনিট আরম্ভ হবে, সকাল 8টা বেজে 57 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় খারাপ সময় বলে মানা হয়েছে। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 42 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 33 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে জন্মাষ্টমীর দিন, তাই ভগবান কৃষ্ণকে মাখন আর মিশ্রির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আজকে আপনি এই উপায়টি করুন। আজ জন্মাষ্টমীর দিন, আজকে আপনি গোপাল সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ বানাতে আপনি এই উপায়টি করুন। আজ জন্মাষ্টমীর দিন, তাই আজকে আপনি কিছু ভালো ভালো খাবার তেলে ভাজা তৈরি করে ভগবান কৃষ্ণকে ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজ আপনি এই উপায়টি করুন। আজ জন্মাষ্টমীর দিন, তাই ভগবান শ্রীকৃষ্ণর সহস্র নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। আপনি আজ জন্মাষ্টমীর দিন, তাই ভগবান শ্রীকৃষ্ণর ধ্যান করুন ও রাম রক্ষা স্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন। আজ জন্মাষ্টমীর দিন, তাই আজকে আপনি বিষ্ণু সহস্র নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে।
আজ ভগবান শ্রীকৃষ্ণ আরাধনা করুন ও নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলারাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। আজ জন্মাষ্টমীর দিন, তাই আজ গজেন্দ্র মোক্ষ পাঠ করুন ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। আপনি আজকে জন্মাষ্টমীর দিন, তাই আজকে আপনি ভগবান নারায়ণকে মাখন মিশরির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। আপনি আজ জন্মাষ্টমীর দিন, তাই আজকে ভগবান শ্রীকৃষ্ণর জন্মাষ্টমী পালন করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আজকে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। আজ জন্মাষ্টমীর দিন, তাই ভগবান শ্রীকৃষ্ণ আরাধনা করুন ও মাখন মিশ্রির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ তৈরি করতে আপনি এই উপায়টি করুন, আপনার দিনটি শুভ হবে। ভগবান শিবের মন্দিরে গিয়ে দুধ ও গঙ্গা জল অভিষেক করুন শিবলিঙ্গে, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায় এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আরও রাশিফল ভিডিও জানতে ও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম, নমঃ শিবায়।